দর্শকবিন্দু যারা আমাদের অনলাইন পেজে রয়েছেন তাদেরকে আমি তাদের সামনে এবারে নিয়ে আসছি আমাদের বাংলাদেশ মানব কল্যাণ সোসাইটির সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মোহাম্মদ ফারুককে। আমি একটু বলবো আজকের এই অনুদানটা সহ এভাবে আমরা অসংখ্য অনুদান দিয়েছি, তো আজকের এই অনুদানের বিষয় যদি এবং ফাউন্ডেশনের বিষয় নিয়ে যদি একটু দুই মিনিট ফারুক বলতেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এখন আমাদেরকে দেখতেছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জোরে বলেন, মোবাইলটাকে
আজকে আমরা এসেছি চট্টগ্রাম জেলার, এটা হচ্ছে যে আপনার কালুরঘাট এলাকা, সিএমবি বলে এলাকায় একজন অসহায় বোন, ওনার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলা।
কালুরঘাট
আসলে ওনার বিষয়টা আমরা জানতে পারছি আমাদের সংগঠনের একজন সদস্যের মাধ্যমে। উনি বিষয়টা জানাইছে যে এই বোনটা ওনার বাবা নেই, ওনার স্বামী থেকেও নাই, না থাকার মতোই। তো এই ওনাদের নিজস্ব কোনো জায়গা সম্পত্তি বা বসত ভিটাও নেই। তো খুবই নির্মম অবস্থা, মানে একদম মানবতাহীন জীবনযাপন করতেছে। দুটা বাচ্চা নিয়ে উনি খুব অসহায় অবস্থায় আছে চট্টগ্রামে। এখানে একটা ভাড়া ঘরে আছে, এই ঘরে দিয়ে একটা পরিবেশ মানে একদম জরাজীর্ণ অবস্থা, ধুলির বেড়া বা উপরে বাঁশের ইয়ে বাঁশের ছাউনি দিয়ে আছে।
করার জন্য একটু উপরের দিকে দেখো।
তো এই বিষয়টা দেখে খুবই খারাপ লাগছে যে আমাদের সমাজে কত অর্থশীল মানুষ আছে, এত মানুষের ভিড়ও এখন পর্যন্ত এখানে অনেক এত অসহায় মানুষ আছে, এটা ভাবতেও খুব খারাপ লাগে। অথচ এই ঘরের আশেপাশে অনেক বহুতল ভবন আছে, তারা চাইলেই কিন্তু ওনাদেরকে অনেকভাবে হেল্প করতে পারতো। তো আমরা যখন ওনার সাথে, আপুর সাথে আমরা যখন কথা বলছি, কথা বলে ওনার পারিবারিক বিষয়গুলো জানতে পারছি এবং ওনার যে বর্তমান যে অবস্থা আছে, যে একটা ক্রাইসিস চলতেছে অর্থনৈতিকভাবে, সেটাও জানতে পারছি। জানার পরে আমরা ওনার সাথে আলাপ করছি যে ওনার বড় মেয়েটা কিছুটা মানে সেলাই কাজ জানে, এখনো উনি শিখতেছে। উনি আবেদন করছে যদি একটা সেলাই মেশিন হয় তাহলে মেয়েটাকে সেলাই কাজ, মেয়েটা সেলাই কাজ করলে, মেয়েটা ক্লাস সিক্সে পড়ালেখা করে, পড়ালেখার পাশাপাশি সেলাই কাজও করবে এবং কি সেলাই কাজ করে যদি কিছু টাকা প্রফিট হয় বা কিছু করতে পারে তাহলে ছোট বাচ্চাটাকে এবং কি বড় মেয়েটা, এই দুজনের পড়ালেখার জন্য কিছুটা হলেও সাপোর্ট হবে। আর এই অনু এই আজকের এই প্রোগ্রাম এখান পর্যন্ত পৌঁছানো পর্যন্ত এখানে যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে এবং কি বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করছেন, যাদের সহযোগিতা আজকে এই কার্যক্রম করতে আমরা এটা বাস্তবায়ন করতে পারছি, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আল্লাহ তাআলা আপনাদেরকে যেখানেই থাকুন ভালো থাকুন, আল্লাহ তাআলা আপনাদের হালাল ইনকামে বরকত দান করেন। আপনাদেরকে সাথে নিয়ে যেন আমরা আরো এরকম অসংখ্য মানুষের পাশে দাঁড়াতে পারি, তাদের বিপদে তাদের পাশে থাকতে পারি, তাদেরকে সহযোগিতা করতে পারি। সবাই আমাদের জন্য এই দোয়া করবেন। আজকের এই প্রোগ্রামে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জুয়েল ভাই, পোস্ট তিরিশ দিনের লাই।
হুম হুম।
হ্যাঁ।